১৯৫০ সালের ঢাকা তেজগাঁও শিল্প এলাকা তখনও ঠিক জমে ওঠেনি। চারিদিকে ছোট ছোট কারখানা, কাঁচা রাস্তা আর ভাঙা ভাঙা পাকা ভবন। ঠিক এই পরিবেশে জন্ম নেয় এক ছোট্ট কারখানা, Nabisco Biscuit and Bread Factory Limited, যেটা সময়ের সঙ্গে সঙ্গে হয়ে ওঠে দেশের অন্যতম পরিচিত নাম। বাংলাদেশের নাবিস্কো দ্বিতীয় বৃহত্তম বিস্কুট প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আশ্চর্যের বিষয় হল, নাবিস্কোর কোনো সিস্টার কনসার্ন নেই, অর্থাৎ এরা এককভাবেই ব্যবসা চালিয়ে যাচ্ছে। বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব নাবিস্কো কিভাবে গড়ে উঠল, কেমন ছিল তাদের পথ চলা, আর কিভাবে একটি বেকারি ধীরে ধীরে হয়ে উঠল দেশের অন্যতম বিস্কুট ও পাউরুটি প্রস্তুতকারক হিসেবে। Nabisco Biscuit and Bread Factory বাংলাদেশের বেকারি শিল্পের অন্যতম প্রাচীন প্রতিষ্ঠান। স্বাধীনতার আগে এটি পাকিস্তানের প্রশাসনের অধীনে ছিল। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় দেশের অন্যান্য শিল্প কারখানার মতোই নাবিস্কোর কার্যক্রমেও বিঘ্ন ঘটে। কাঁচামালের সংকট, যোগাযোগ বিচ্ছিন্নতা, বিদ্যুৎ ঘাটতি এবং যুদ্ধকালীন ঝুঁকির কারণে অনেক সময় উৎপাদন বন্ধ রাখতে হয়। তবে যুদ্ধ শেষে স্বাধীন বাংলাদেশের সূচনায় নাবিস্কো আবারও ঘুরে দাঁড়ায়। সবচেয়ে বড় পরিবর্তন আসে ১৯৮৩ সালে, যখন নাবিস্কো পুরোপুরি বেসরকারি মালিকানায় রূপান্তরিত হয়ে Nabisco Biscuit and Bread Factory Limited নামে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে নিবন্ধিত হয়। ৮০ ও ৯০-এর দশকে ব্যাপক জনপ্রিয়তার কারণে এটি বেকারি শিল্পে একমাত্র বাজার নেতা হিসেবে পরিচিত ছিল। ১৯৮০ ও ৯০-এর দশকে নাবিস্কো গ্লুকোজ বিস্কুট বাংলাদেশে একটি জনপ্রিয় টিফিন ক্লাসিক হিসেবে পরিচিতি লাভ করে। সেই সময় নাবিস্কো ছিল দেশের অন্যতম অগ্রণী বিস্কুট ও পাউরুটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। তবে ২০০০ সালের পর থেকে বাজারে প্রতিযোগিতা বেড়ে যায় এবং নাবিস্কোর একচেটিয়া অবস্থান ধীরে ধীরে কমতে থাকে। বর্তমানে নাবিস্কো দেশের বিস্কুট ও ব্রেড বাজারে প্রায় ৮% মার্কেট শেয়ার ধরে রেখেছে, যা বাংলাদেশের বিস্কুট ও ব্রেড শিল্পের মোট আনুমানিক ৬,০০০ কোটি টাকার বাজারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা ২৫টির অধিক পণ্যের লাইন নিয়ে কাজ করছে। তাদের পণ্যের তালিকায় রয়েছে বার্লি, এলাচি, গ্লুকোজ, মারি ও নানা স্বাদের ক্রিম বিস্কুট, যেমন মিল্ক, লেমন, পাইনাপেল ও চকলেট। পাশাপাশি নাবিস্কোর বেকারি আইটেম যেমন স্পেশাল কেক, মিল্ক ব্রেড ও সুইট টোস্ট এবং কনফেকশনারি যেমন স্ট্রবেরি, ম্যাঙ্গো ও স্পাইসি ক্যান্ডিও তাদের ভোক্তাদের মধ্যে জনপ্রিয়। পণ্যের বৈচিত্র্য ও মানের জন্য নাবিস্কো দেশের বিস্কুট শিল্পে আজ এক অন্যতম বিশ্বস্ত নাম। বাংলাদেশের বিস্কুট ও ব্রেড শিল্প গত কয়েক বছরে প্রতি বছরে গড়ে ১২ থেকে ২০% বৃদ্ধির হাত দেখিয়েছে। দেশ জুড়ে ১০০-এরও অধিক স্বয়ংক্রিয় বেকারি কারখানা এবং প্রায় ৪,৫০০ স্বল্প ব্যয়ের ম্যানুফ্যাকচারিং ইউনিট চলছে, যা দেশের বিস্কুট উৎপাদন ও বিতরণকে ব্যাপক পরিসরে সমর্থন করছে।
এই শিল্পের শীর্ষে অবস্থান করছে অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড। ১৯৭৯ সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি দেশের বৃহত্তম বিস্কুট ও বেকারি প্রস্তুতকারক এবং তাদের এনার্জি প্লাস, টিপ, নাটিয়ের মতো জনপ্রিয় ব্র্যান্ডের মাধ্যমে তারা প্রায় ২৫ থেকে ৩০% মার্কেট শেয়ার নিয়ন্ত্রণ করে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ সর্বাধুনিক উৎপাদন প্রযুক্তি, ব্যাপক বিনিয়োগ ও বিস্তৃত বিপণন ব্যবস্থার মাধ্যমে শহর থেকে গ্রাম পর্যন্ত বাজারে দাপট বজায় রেখেছে। অন্যদিকে প্রাণ বিস্কুট বাজারের প্রায় ৮% শেয়ার নিয়ে রয়েছে। তারা ২০১২ সালে বিস্কুট শিল্পে প্রবেশ করলেও দ্রুত জাতীয় ও আন্তর্জাতিক বাজারে পদার্পণ করেছে এবং তাদের পণ্য মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা ও উত্তর আমেরিকা সহ প্রায় ১৪৫টি দেশে রপ্তানি হচ্ছে। তাছাড়া হক গ্রুপ, ড্যানিশ, আলামিন এবং বেঙ্গল বিস্কুট লিমিটেডের মতো প্রতিষ্ঠানও তাদের অবস্থান ধরে রেখেছে। এদের প্রত্যেকের বাজার শেয়ার প্রায় ৩ থেকে ৫ শতাংশের মধ্যে। নতুন করে আকিজ, মেঘনা, বসুন্ধরা মতো বড় ব্যবসায়ীরা এই শিল্পে ব্যাপক বিনিয়োগ করছে, যা ভবিষ্যতে প্রতিযোগিতা আরও তীব্র করবে। সারসংক্ষেপে, নাবিস্কো এখনও দেশের বিস্কুট ও ব্রেড শিল্পে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তবে আধুনিক প্রযুক্তি ও নতুন পণ্যের উদ্ভাবন ছাড়া তারা বাজারে আরও এগিয়ে যেতে পারবে না। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ ও প্রাণ আরএফএলের মতো প্রতিষ্ঠানগুলো বছরের পর বছর তাদের বিনিয়োগ বাড়িয়ে আধুনিকায়নের মাধ্যমে শক্ত অবস্থান তৈরি করেছে। নাবিস্কোর জন্য সামনে বড় চ্যালেঞ্জ হল উৎপাদন প্রক্রিয়ায় স্বয়ংক্রিয়তা আনা, নতুন ধরনের পণ্য নিয়ে আসা এবং রপ্তানি ক্ষেত্রে প্রবেশ করানো, যাতে তারা আবারও শীর্ষস্থানে উঠে আসতে পারে। নাবিস্কোর নিজস্ব ও স্বাধিকার সিস্টেমে প্রায় ১৭২ থেকে ২০০ জন ডিস্ট্রিবিউটর রয়েছে, যা গ্রামীণ বাজারে তাদের উপস্থিতিকে নিশ্চিত করে। তারা ৫০টিরও বেশি পণ্যের লাইন বজায় রেখেছে। বাংলাদেশের ভোজ্য পণ্য ও বিস্কুট শিল্পে নাবিস্কো এখনও একটি পরিচিত নাম হলেও প্রতিষ্ঠানটি বর্তমানে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি। সস্তা আমদানিকৃত চীনা ও ভারতীয় বিস্কুট বাজারে ঢুকে পড়ায় স্থানীয় বাজারে প্রতিযোগিতা তীব্র হয়েছে। নাবিস্কো এখনও গ্রামীণ ও মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে গ্রহণযোগ্যতা ধরে রেখেছে, মূলত শক্তিশালী ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের কারণে। তবে ব্র্যান্ডটি অনেকটাই পুরনো ধারাই হয়ে পড়েছে এবং পণ্য উন্নয়ন বা আধুনিক প্রচারে তেমন উদ্যোগ নেই। নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরিকে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ১ লাখ টাকার জরিমানা করেছে। ২৮ ডিসেম্বর ২০২৩-এ পরিচালিত অভিযানে কারখানার অভ্যন্তরে অস্বাস্থ্যকর পরিবেশ, কর্মীদের স্বাস্থ্য সনদ ও কীটনাশক নিয়ন্ত্রণের সনদ প্রদর্শনে ব্যর্থতা, এসব অপরাধে তাদের ১ লাখ টাকা জরিমানা করা হয়। এখনও নাবিস্কোর মতো প্রতিষ্ঠান টিকে আছে মূলত স্থানীয় চাহিদা আর ডিস্ট্রিবিউশন দক্ষতার উপর নির্ভর করে। বাংলাদেশের প্রতিটি গলির মোড়ে আমরা যেসব বিস্কুট দেখি, তার পেছনে লুকিয়ে থাকে দশকের পর দশক ধরে তৈরি হওয়া এক একটা শিল্প প্রতিষ্ঠান। নাবিস্কো ঠিক তেমনই এক প্রতিষ্ঠান। আপনার এলাকায় বর্তমানে নাবিস্কোর চেয়ে কোন কোম্পানির বিস্কুট বেশি জনপ্রিয় বা বিক্রি হয় বলে মনে হয়? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ব্যবসায়িক জগতের সব প্রভাবশালী কোম্পানির ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।